আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। যদি ভালো লাগে অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে কালকের ভিডিও। আপনাদের ভাইয়া কালকে রাত্রে অনেকগুলা মাছ নিয়ে আসছে। অনেকগুলা মাছ বলতে তাজা তাজা পাইছে চাপিলা মাছ। চাপিলা মাছ কে কে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর চারিদিকে যে কি শুরু হয়েছে, ওই কি রে কি রে, মধু মধু রসমালাই। আসলে বাংলাদেশে যে কোনো একটা কথা বললে এটা ভাইরাল হয়ে যায়। আমরা যে এত কষ্ট করে ভিডিও বানাইতেছি বা এত কষ্ট করতেছি, আমাদেরগুলা ভাইরাল হয় না। এদিকে আপনাদের ভাই ইফতারির জন্য তরমুজ নিয়ে আসছে, তরমুজটা কেটে নিচ্ছি। যাই হোক, মধু আর রসমালাই, কিন্তু তরমুজ কিন্তু আমাদের শরীর ঠান্ডা করে। এই তরমুজ বিক্রেতা এই ডায়লগ দিয়ে ভাইরাল হয়েছিল। ওই তরমুজ বিক্রেতার একটা ভিডিও দেখলাম, ওনার অনেকগুলা লস হয়ে গেছে, মানুষ হুমড়ি খেয়ে পড়েছে ওনার সাথে ভিডিও করার জন্য। অথচ উনি ব্যবসা করে, ওনার যে তরমুজ বিক্রি করতে হবে ওইদিকে মানুষের আর খেয়াল নাই। আসলে আমাদের বাংলাদেশের মানুষ এগুলা বুঝে না, কেন জানি মানুষের এত ক্ষতি করে ওরা, মানে মানুষের ভিতরে মনুষ্যত্ব জিনিসটাই হারিয়ে গিয়েছে যা দেখলাম। এদিকে আমি ইফতার রান্নার জন্য মাছগুলা ভেজে নিচ্ছি। আজকে ইফতারি বানাবো ভাবছিলাম, ওই সময় দেখি একটা আন্টি কতগুলো ইফতার নিয়ে চলে আসছে। পরে আর ইফতারি বানাই নাই, শুধু শরবতটাই বানিয়ে নিয়েছি। চাপিলা মাছটা মুচমুচে করে ভাজি করে নিয়েছি। এটা দিয়ে টমেটো দিয়ে একটা চচ্চড়ি রান্না করব। রোজার মধ্যে বেশি একটা সবজি রান্না করলে খাওয়া হয় না। আপনাদের ভাইয়া বরবটি নিয়ে আসছিল, তাই ভাবলাম এটা তো নষ্ট হয়ে যাচ্ছে, এটাকে আলু দিয়ে ভাজি করে ফেলি। পেঁয়াজটা প্রথমে ভালো করে ভেজে নিয়েছি। এখন বরবটি আর আলুগুলো দিয়ে দিয়েছি, লবণ, হলুদ, একটু ধনিয়া, কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নিব। বাসায় অনেকগুলা মানুষ থাকলে সবজি রান্না করলে সবাই একটু একটু করে খাইলেও শেষ হয়ে যায়। একজন দুইজন মানুষের ঘরে সবজি রান্না করলে আসলে খাওয়া হয় না, থেকে যায়। আর পরবর্তীতে এগুলা বাসি হলে আর ভালো লাগে না, এই জন্য এটা ভাজি করে নিচ্ছি। আর রমজানের দিন তো এমনি তো ভোর রাতে ঘুম থেকে উঠে কোনো কিছু দিয়ে খাবার খেতে মন চায় না। ভাজিটা প্রায় হয়ে আসছে, এখন টমেটো দিয়ে আরেকটু নেড়ে চেড়ে আর একটু ভাজি করে নামিয়ে নিব। পরবর্তীতে ইফতারের টাইম হয়ে গেছে, ইফতার করে পরে মাছটা রান্না করে নেব। ইফতারের পরে কোনো কাজই করতে মন চায় না, ভাবি ইফতারের আগে আগে কাজ শেষ করে ফেলবো, কিন্তু সেই যে বাবা সেই কাজ ইফতারের পরে আমার রান্না করতে হয়। ইফতারের আগে কখনো রান্না শেষ হয় না। ওই যে প্রথমে দেখছিলেন চাপিলা মাছ ভাজি করে নিয়েছি, এটা দিয়ে এখন চচ্চড়িটা রান্না করে নিব। তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচ ভালোভাবে ভেজে নিয়েছি। লবণ, মরিচ, হলুদ, ধনিয়া দিয়ে মশলাটা আরেকটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। টমেটো কেটে রাখছিলাম, টমেটোটা দিয়ে দিয়েছি। এখন আরেকটু ভালোভাবে কষিয়ে নিব। 3 মিনিটের একটা ভিডিওর মধ্যে ভয়েস দিতে গেলে কি পরিমাণ যে হ্যাসেলে পড়তে হয়। এই শব্দ বন্ধ হলে আরেক শব্দ শুরু হয়। মাইক্রোফোনের বড়ই অভাব, টাকার অভাবে মাইক্রোফোনটা কিনতে পাই না। জানি না আল্লাহ কখন আমার ইচ্ছা পূরণ করে কিনা, তবে চেষ্টা করে যাচ্ছি। আমার মতে কি জানেন, প্রতিটা মেয়েরই জীবনে প্রতিষ্ঠিত হওয়াটা বেশ জরুরি। মশলাগুলো যখন ভালোভাবে কষানো হয়ে গেছে, চাপিলা মাছগুলো দিয়ে দিয়েছি। আমার মাছটা প্রায় হয়ে আসছে। ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। পোলাও, রোস্ট, বিরিয়ানির চাইতে মাছে ভাতে বাঙালি, এটাই আমাদের জন্য যথেষ্ট, কারণ ওগুলাতে মুখে অরুচি চলে আসে। এগুলা দিয়ে আমরা যেভাবে তৃপ্তি সহকারে ভাত খেতে পারি, ওগুলা দিয়ে ওরকম খাওয়া যায় না। এই জন্য আমাদেরকে বলা হয় মাছে ভাতে বাঙালি। কথা বলতে বলতে আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।